ওই মার্কাটা কি?
হাত পাখা।
আরো জোরে।
হাত পাখা।
আলেম ওলামার।
হাত পাখা।
ভাইয়া ভাবি।
হাত পাখা।
চাচা চাচি।
হাত পাখা।
জাকির ভাইয়ের।
হাত পাখা।
শান্তির প্রতীক।
হাত পাখা।
ন্যায়ের প্রতীক।
হাত পাখা।
রামগঞ্জের।
হাত পাখা।
কৃষক ভাইয়ের।
হাত পাখা।
রিক্সাওয়ালার।
হাত পাখা।
তোমার আমার।
হাত পাখা। সবাই, সবাই। পাখা।
মন জুড়ানো।
হাত পাখা।
চোখ জুড়ানো।
হাত পাখা।
জনগণের।
হাত পাখা।
এবার যাবে।
হাত পাখা।
সংসদে।
হাত পাখা।
কালু মিয়া কান্না করে দিয়ে মাথায় হাত, চলে না পেট ঘরের জমি রাখতে নিরাপদ। ভূমি অফিস চাইল যে ঘুষ নেই বিকল্প তার, হাত পা ধরে কান্না করে পাইল না সে ছাড়। নিরুপায় হইয়া চাচা কইল, মেম্বার সাব, যেমনে পারো দাও ফিরাইয়া আমার জমি বাপ। পাতি নেতার ভরলো পকেট, বিরোধ পক্ষ খুশি, ঘইরা চাচার নাক পাটালো দিয়া তারে ঘুষি। হায়রে এমন গল্প হাজার হাজার, এমন গল্প হাজার হাজার, দুঃখের সীমা নাই রে নাই। এমন গল্প হাজার হাজার, দুঃখের সীমা নাই রে নাই। জুলুমবাজি বন্ধ করতে হাত পাখাতে ভোট চাই, জুলুমবাজি বন্ধ করতে হাত পাখাতে ভোট চাই।
ওই মার্কাটা কি?
হাত পাখা।
আলেম ওলামার।
হাত পাখা।
ভাইয়া ভাবি।
হাত পাখা।
চাচা চাচি।
হাত পাখা।
জাকির ভাইয়ের।
হাত পাখা।
রামগঞ্জের। শান্তির প্রতীক। ন্যায়ের প্রতীক। রিক্সাওয়ালার। তোমার আমার। দিন মজুরের। জিতবে এবার। মন জুড়ানো।
হাত পাখা।
চোখ জুড়ানো।
হাত পাখা।
সংসদে।
হাত পাখা।
ইনশাল্লাহ।
হাত পাখা।
ভোটের আগে ঘরে বিলায় হাজার টাকার নোট, ভোটের তরে তিলে তিলে নেয় যে টাকার শোধ। চাঁদার টাকার নেতার বাড়ির সামনে শত গাড়ি, বিপদে পইড়া গেলে মানুষ দেয় যে তাদের ঝাড়ি। ভোটের আগে চাচা খালা আরো বলায় বাপ, জিততা গেলে বিদেশেতে কাটায় সুখের ধাপ। বিদেশেতে গাড়ি বাড়ি কালো টাকার পাহাড়, নারী লিপ্সা আরো করে দেশের টাকা পাচার। হায়রে নেতার গল্প শত শত, নেতার গল্প শত শত, দলের গল্প নাই কই। নেতার গল্প শত শত, নারীর গল্প নাই কই। দেশ বাঁচাতে বন্ধু এবার হাত পাখাতে ভোট চাই। দেশ বাঁচাতে বন্ধু এবার হাত পাখাতে ভোট চাই। দেশ বাঁচাতে বন্ধু এবার হাত পাখাতে ভোট চাই।
ওই মার্কাটা হাত পাখা।
ভাইয়া ভাবি।
হাত পাখা।
তোমার আমার।
হাত পাখা।
আলেম ওলামার।
হাত পাখা।
আমার তোমার।
হাত পাখা।
রামগঞ্জে।
হাত পাখা।
জাকির ভাইয়ের।
হাত পাখা।
সংসদে।
হাত পাখা।
এবার যাবে।
হাত পাখা।
চান্দাবাজি ধান্দাবাজি এটা যাদের মূলনীতি, ইসলামী দল হইলে বিজয় বন্ধ হবে দুর্নীতি। চান্দাবাজি ধান্দাবাজি এটা যাদের মূলনীতি, ইসলামী দল হইলে বিজয় বন্ধ হবে দুর্নীতি। চান্দাবাজি ধান্দাবাজি এটা যাদের মূলনীতি, ইসলামী দল হইলে বিজয় বন্ধ হবে দুর্নীতি। দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে চলো বন্ধু ঐক্য হই। দেশ বাঁচাতে দিন বাঁচাতে চলো বন্ধু ঐক্য হই। ইসলামেরই পক্ষে এবার হাত পাখাতে ভোট চাই। ইসলামেরই পক্ষে এবার হাত পাখাতে ভোট চাই।
ইসলামের পক্ষে এবার হাত পাখাতে ভোট চাই।
ওই মার্কাটা কি?
হাত পাখা।
কাঞ্চনপুরে, নোয়াগাঁতে, বাহাদুরে, ইসাপুরে, চণ্ডীপুরে, লমসরায়, দশমেশপুরে, করপড়াতে, ভোলাকোটে, ভট্টাতে, পৌরসভায়।
হাত পাখা। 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 হাত পাখা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।